ربنا.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে welcome জানাচ্ছি। Welcome to my online free class. তো আশা করি সবাই ভালো আছো। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের এই পঞ্চম ফ্রি ক্লাসের মধ্যে আমরা শিখব সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্রাকচারগুলো শিখব। যেমন আমাকে কোনো কাজ করতে হয়, যেমন I am to, is to অথবা আর টু, এবং করতে হয়েছিল ওয়াজ টু, ওয়ার টু, এবং করতে হবে, এটা কিন্তু বাধ্যবাধকতা বোঝাচ্ছে যে আমাকে কাজ করতে হবে, have to, has to, এবং করতে হতো, হ্যাঁ এটা হচ্ছে হ্যাড টু, এবং করা দরকার সেটা হলো নিড টু। সো এখন আমরা দেখব যে কোন সাবজেক্টের সাথে কিভাবে বসে এবং বাংলাটা কি। দেখো, যেমন আমাকে কাজ করতে হয়, I am to work, আমাকে কাজ করতে হয়। তো আমাকে কাজ করতে হয়েছিল, I was to work. So আমাকে কাজ করতে হবে, I have to work. এবং আমাকে কাজ করতে হতো, করতে হতো, আগে করতে হতো, বাধ্য ছিলাম, যেমন I had to work. এবং আমার কাজ করা দরকার, I need to work. ঠিক একইভাবে আমরা দেখব যে ইজ কোথায় বসে, is to কোথায় বসে। যেমন he is to take medicine, যদি থার্ড পারসন সিঙ্গেল নাম্বার হয় তাহলে he is to অথবা she is to অথবা it is to. So he, she, it, third person single number, অথবা the boy is to, যদি কোনো থার্ড পারসন সিঙ্গেল নাম্বার থাকে। তাহলে আমাকে এখানে তাকে মেডিসিন নিতে হয়, he is to take medicine. Okay, এইবার এখানে দেখবো আমরা, যেমন তাকে মেডিসিন নিতে হয়েছিল, he was to take medicine. তাকে মেডিসিন নিতে হবে, he has to take medicine. এবং তাকে মেডিসিন নিতে হতো, he had to take medicine. এবং তাকে মেডিসিন, তার মেডিসিন নেওয়া দরকার, so he needs to take medicine. এবার আমাদের একটা জিনিস দেখতে হবে, যেমন সাবজেক্টের পরে কিন্তু ভার্বের সাথে এস বসছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস হয়। হ্যাঁ, he needs to take medicine. এবার ফাদার, যেমন ফাদারকে মেডিসিন নিতে হয়, father is to take medicine. ফাদারকে medicine নিতে হয়েছিল, father was to take medicine. ফাদারকে medicine নিতে হবে, so father has to take medicine. এবং ফাদারকে মেডিসিন নিতে হয়েছিল, father had to take medicine. এবং ফাদারকে মেডিসিন, ফাদারের মেডিসিন নেওয়া দরকার, বাবার মেডিসিন নেওয়া দরকার, so father needs to take medicine. এবার ঠিক একইভাবে দে দিয়ে আমরা সলভ করব। যেমন আর টু, দে এর সাথে কি বসে, আর টু বসে। সো you এর সাথেও কিন্তু আর টু বসে। So they are to walk everyday, মানে হচ্ছে তাদের প্রতিদিন হাঁটতে হয়, এবং তাদের প্রতিদিন হাঁটতে হয়েছিল, they were to walk everyday. তাদের প্রতিদিন হাঁটতে হবে, they have to walk everyday. তাদের প্রতিদিন হাঁটতে হয়েছে হতো, they had to walk everyday. তাদের প্রতিদিন হাঁটা দরকার, they need to walk everyday. যেমন মানুষের মানুষকে সাফার করতে হয়, তার মানে পিপল আর টু সাফার। মানুষকে সাফার করতে হয়েছিল, পিপল ওয়ার টু সাফার। এবং মানুষকে সাফার করতে হবে, পিপল have to suffer. এবং মানুষকে সাফার করতে হতো, পিপল হ্যাড টু সাফার। এবং মানুষের সাফার করা দরকার, পিপল নিড টু সাফার। ঠিক একইভাবে যেমন আমাকে আমার পিতামাতাকে দেখতে হয়, I am to look after my parents. আমার পিতামাতাকে দেখতে হয়েছিল, I was to look after my parents. আমার পিতামাতাকে দেখা, এখানে দেখতে হবে, এটা হচ্ছে কি দেখাটা বাধ্যতামূলক, সো দেখতে হবে, I have to look after my parents. So আমার পিতামাতাকে দেখতে হতো, এটাও বাধ্যতামূলক, দেখতে হতো আগে। So I had to look after my parents. So ঠিক একইভাবে যেমন আমার পিতামাতাকে দেখা প্রয়োজন, so I need to I need to look after my parents. এখানে লুক আফটার মানে হচ্ছে কি দেখাশোনা করা। সো এইভাবে আমরা অনেক সেন্টেন্স এই স্ট্রাকচারগুলো দিয়ে তৈরি করতে পারবো। এবং এই স্ট্রাকচারগুলো কিন্তু দেখেন আপনারা যখন Bangla বলেন অনেক বেশি ব্যবহার করেন, তো আশা করি এই স্ট্রাকচারগুলো ব্যবহার করে আপনারা অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারবেন। তো ক্লাসটি কেমন হলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।